মেয়েটির আত্মা পর্ব তিন। রাজীব ও তার বন্ধুরা কাঁপতে কাঁপতে পুরনো কুয়োর দিকে রওনা হয়। রাত গভীর হচ্ছে, আর প্রতিটি ছায়া এখন ভয়ঙ্কর বলে মনে হচ্ছে। কুয়োর কাছে পৌঁছানোর পর তারা চারদিকে খুঁজতে থাকে, কিন্তু কিছুই পায় না। হঠাৎ বাতাসে একটা ফিসফিসানি শোনা যায়, আরও গভীরে দেখো। রাজীব ভয় পিছিয়ে আসে, কিন্তু তার বন্ধু রফিক বলে, আমরা যদি সত্যিই রূপাকে মুক্তি দিতে চাই, তাহলে আমাদের সাহস দেখাতে হবে। তারা কুয়োর পুরনো কাঠের ঢাকনাটি সরিয়ে ফেলে। নিচে চুন সাদা হাড়ের মতো কিছু একটা দেখা যায়। এটা দেখেই রূপার আত্মার কান্নার আওয়াজ পুরো বাতাসে ছড়িয়ে পড়ে, হ্যাঁ, এই আমার দেহ, এতদিন পর। কিন্তু হঠাৎই পেছনে থেকে একটা ভারী আওয়াজ আসে। রাজীব ঘুরে দেখে একটা পুরুষ দাঁড়িয়ে আছে। তার হাতে একটা লাঠি, চোখে আতঙ্ক। রূপার আত্মা এবার ক্রোধে কাঁপতে থাকে। সে চিৎকার করে বলে, বিকাশ, আমার হত্যাকারী, আজ তুই পালাতে পারবি না। রাজীবরা এবার বুঝতে পারে, এই লোকটাই বিকাশ সেন। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি আমি তোদের কিছু করব না। আমি শুধু ভুল করেছিলাম, ওকে আমি মারতে চাইনি। কিন্তু রূপার আত্মা এবার ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। বাতাসের তীব্রতা আরও বেড়ে যায়, চারদিকে বিদ্যুতের ঝলকানি দেখা যায়। বিকাশ পেছাতে থাকে, কিন্তু পা পিছলে সে কুয়োর ভেতরে পড়ে যায়। এক মুহূর্তের জন্য সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। রূপার আত্মা এবার শান্ত হয়ে যায়। সে রাজীবদের দিকে তাকিয়ে বলে, তোমরা আমায় মুক্ত করেছ, এবার আমি চলে যাব। তার শরীর ধীরে ধীরে বাতাসের সঙ্গে মিশে যেতে থাকে। তার ঠোঁটে একটি প্রশান্তির হাসি। রাজীবরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। তারা জানে, এই রাতের ঘটনা তারা কখনো ভুলতে পারবে না। শেষ।